My dear brothers and sisters, we live in a world obsessed with rewards. Every day we are told, redeem your points.
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে পুরস্কারের আয় জয়লাভ করে। প্রতিদিন আমাদের বলা হয়, তোমার পয়েন্টগুলো খালাস করো, তোমার অতিরিক্ত সুবিধা পাও, বিশেষ ছাড়, শুধুমাত্র আজই, একটি কিনলে একটি বিনামূল্যে পাও। কোম্পানিগুলো আমাদের আনুগত্যের জন্য অফার এবং বোনাসের সাথে প্রতিযোগিতা করে এবং আমাদের জন্য সবকিছু, আমাদের সম্পর্ক সহ, বিনিময়ে আমি কি পাব দ্বারা পরিমাপ করা সহজ। কিন্তু আসুন আজকের সুসমাচারের লূক সতেরো অধ্যায় সাত থেকে দশ পর্যন্ত যিশুর কথা শুনি, যেখানে তিনি তিনটি আকর্ষণীয় প্রশ্ন জিজ্ঞাসা করেন। কে সরাসরি ক্ষেত থেকে একজন দাসকে আগে খেতে আমন্ত্রণ জানাবে? তিনি কি সম্ভবত বলবেন না, আমার রাতের খাবার প্রস্তুত করো, তারপর তুমি পরে খেতে পারো? মাস্টার কি সেই দাসের প্রতি কৃতজ্ঞ হবেন যে কেবল তার কাজ করেছে? সকলেই উত্তর দেবে না, এবং যিশু উপসংহার টানেন, তোমার ক্ষেত্রেও যখন তুমি যা করতে বলা হয়েছিল তা করে ফেলবে, তখন বলো, আমরা অকেজো দাস, আমরা কেবল আমাদের কর্তব্য পালন করেছি। কি অসাধারণ বার্তা! এটা আমাদের পুরস্কার চালিত সংস্কৃতির বিরুদ্ধে যায়। দাসপ্রভু যিশু আমাদের শিক্ষা দেন, বিশ্বস্ততার সাথে সেবা করুন, আশীর্বাদ বা ধন্যবাদের জন্য নয়, বরং কারণ এটি সঠিক। আমাদের প্রার্থনা, কাজ এবং সাফল্য আধ্যাত্মিকভাবে মুক্তির বিষয় নয়, বরং ঈশ্বর আমাদের যা দিয়েছেন তার প্রত্যাবর্তন। খ্রিস্টীয় পদ্ধতি, একটি কিনুন, একটি বিনামূল্যে পান, আশীর্বাদ নয়। এটি নম্র দায়িত্ব, বিশুদ্ধ কৃতজ্ঞতা, সরল সেবা। এখানে খ্রিস্টীয় জ্ঞান সুন্দরভাবে নিষ্কাম কর্মের ভারতীয় শিক্ষার প্রতিধ্বনি করে, পুরস্কারের সন্ধান ছাড়াই করা কর্ম। যেমন গীতা বলে, কাজ করো, কিন্তু তোমার হৃদয় ফলাফলের সাথে সংযুক্ত না থাকো। প্রকৃত সেবা ভালোবাসা থেকে, কর্তব্যের বাইরে। জেনে রাখা হয় ঈশ্বরের করুণা সর্বদা বিনামূল্যে, কখনো দর কষাকষি নয়। তাই আজ আসুন আমরা চিন্তা করি, আমি কি আমার প্রার্থনা বা দানের জন্য ঈশ্বরের কাছ থেকে অতিরিক্ত বোনাস আশা করি? আমার বিশ্বাস কি লেনদেন, আমি যা পাই তা নিয়ে, নাকি কৃতজ্ঞতায় আমি কি ফিরিয়ে দিতে পারি সে সম্পর্কে? আমি কি ঈশ্বর এবং অন্যদের সেবা করতে পারি, যেমন মরিয়ম বলেছিলেন, আমি প্রভুর দাসী?
আমি কি বুঝতে পারি, পৌলের মতো, যার মূল্য একমাত্র ঈশ্বর, যিনি বৃদ্ধি দেন? ঈশ্বর কোনো আনুগত্য কর্মসূচি পরিচালনা করছেন না। তাঁর করুণা এবং অনুগ্রহ উপহার, উপার্জনের পুরস্কার নয়। আসুন আমরা ভোক্তা বিশ্বাস থেকে দাস বিশ্বাসে চলে যাই। যখন আমরা এইভাবে জীবনযাপন করি, তখন আমরা আরও গভীর আনন্দ আবিষ্কার করি, আমরা যা পাই তাতে নয়, বরং দানের স্বাধীনতায়। আমাদের জীবন যেন একটি জীবন্ত ত্যাগ স্বীকার হয়, নম্রতা এবং উদারতার দ্বারা চিহ্নিত, আনন্দের সাথে সমস্ত উপহার তাঁর কাছে ফিরিয়ে দেয় যিনি আমাদের প্রথমে ভালোবাসতেন। Amen.
Echoes of the Word. Share, like, comment, and subscribe.